আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব এমন একটি সূরা সম্পর্কে যা ঘুমানোর আগে পড়লে মানুষ নিরাপদে থাকে, জীবনে অভাব দূর হয় আর আল্লাহ তাআলা বিপদ থেকে হেফাজত করেন। মানুষ ঘুমায় নিশ্চিন্তে থাকার জন্য, কিন্তু আমরা জানি না ঘুমের মধ্যেও কত বিপদ আমাদের চারপাশে ঘুরে বেড়ায়। জিন, শয়তান, বিপদ, দুঃস্বপ্ন কিংবা অজানা দুঃখের কারণ। কিন্তু ইসলামে আছে এমন এক মহান সূরা যা আমাদের সব ধরনের অমঙ্গল থেকে রক্ষা করে। সেটি হলো সূরা আল মুলক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরা আল মুলক তেলাওয়াত করবে, আল্লাহ তাকে কবরের আযাব থেকে রক্ষা করবেন। তিরমিজি। আরেকটি বর্ণনায় এসেছে, সূরা আল মুলক এমন একটি সূরা যা পাঠকদের পক্ষ থেকে সুপারিশ করবে যতক্ষণ না আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করান। মুসনাদে আহমদ। সূরা আল মুলকে আছে 30টি আয়াত এবং প্রতিটি আয়াতে আছে তাওহীদের গভীর বার্তা। যে আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছেন, জীবনের প্রতিটি রিজিক তাঁর হাতে। যে ব্যক্তি ঘুমানোর আগে এই সূরাটি পড়ে, তার জীবনে আল্লাহ বরকত দান করেন, অভাব দূর করে দেন, তার বিপদে তার উপর বিশেষ রহমত বর্ষিত হয়। তাই প্রতিদিন ঘুমানোর আগে চেষ্টা করুন সুন্দরভাবে অজু করে সূরা আল মুলক তেলাওয়াত করুন। এরপর দোয়া করুন আল্লাহর কাছে ক্ষমা ও রিজিকের বরকতের জন্য। আপনি দেখবেন আপনার অন্তর শান্ত হবে, জীবনের অভাব কমবে আর আল্লাহ তাআলা আপনার প্রতিটি বিপদকে দূর করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ থেকেই শুরু করুন এই আমল। মাত্র 5 মিনিটের সময় নেন, সূরা আল মুলক পড়ুন আর আল্লাহর হেফাজতে ঘুমিয়ে পড়ুন। আল্লাহ আমাদের সবাইকে এই বরকতময় আমল করার তৌফিক দান করুন। জাযাকাল্লাহু খাইরান।